হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ট্রাভেল উইথ হৃদয় চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ট্রাভেল করতে যাচ্ছি ময়মনসিংহ থেকে সিলেট রুটের বর্তমানের সবচেয়ে হাইপে থাকা বাস শামীম এন্টারপ্রাইজের হিনো একে ওয়ান জে চেসিসের এই এসি বাসটিতে। যদিও এটা ফুল জার্নি ব্লগ হবে না, শম্ভুগঞ্জ থেকে মাসকান্দা এর মধ্যে যাত্রীদের রিভিউ নেব, বাসের কোয়ালিটি কেমন দেখব, এসির কুলিং কেমন, সাসপেনশন থেকে শুরু করে ইঞ্জিনের পাওয়ার ডেলিভারি সব কিছু দেখবো এবং আপনাদেরও দেখাবো। এই মুহূর্তে আমি আছি শম্ভুগঞ্জের সিলভার ডাইন রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পেয়ে গেলাম শামীমের এই এসি বাসটিকে, যেটি সিলেট থেকে ট্রিপ নিয়ে ময়মনসিংহে প্রবেশ করছিল। এই বাস চালু হওয়ার পর থেকেই ইচ্ছে ছিল এতে জার্নি করব, কিন্তু সময়ের অভাবে তার হয়ে উঠছে না। তাই ভাবলাম আজকে আর সুযোগটা মিস করা যাবে না। ড্রাইভার পরিচিত ছিল, তাই উঠে পড়লাম এখান থেকেই। বাসে উঠেই যেটা ফিল করলাম, বিলাসবহুল বাস খুব সম্ভবত এই রুটে না দেওয়াই ভালো। আর কি জন্য সেটা পরে দেখাবো, আপাতত জার্নিতেই থাকি। এই বাসের পাইলট আমির ভাই, তিনি আগে ঢাকা কক্সবাজার রুটে মাস্টার বাস চালাতেন, সুতরাং বুঝতেই তো পারছেন তিনি কোন লেভেলের খেলোয়াড়। এরপর চলে গেলাম ভিতরের দিকে বসার জন্য। ভিতরে বসে যা বুঝলাম, এই বাসের সাসপেনশন বেশ হার্ড। যেহেতু বাসটা অনেক পুরনো তাই ঝাঁকুনি একটু বেশি লাগে। অবশ্য ওয়ান জে এসিতে উঠে তো আর হুন্ডাইয়ের ফিল পেতে চাইলে হবে না। এবার চলুন দেখি দুইজন যাত্রী কি বলে।
আলহামদুলিল্লাহ, গাড়ির এসি কন্ডিশন খুব ভালো, ফিল পাইতাছি দারুণ, খুব ভালো লাগতেছে। এখন আমাদের গন্তব্য হলো শম্ভুগঞ্জ থেকে মাসকান্দা পর্যন্ত, তারপর মাসকান্দা থেকে আমরা তিশাত যাবো। তোমার মতামত কি বলো?
মতামত আলহামদুলিল্লাহ তাই আমার।
আবার সামনে চলুন, সামনে বসেও ওয়ান জের অ্যাকচুয়াল ফিল পাচ্ছিলাম না, কারণ ইঞ্জিনের গর্জন নেই বললেই চলে। তবে বাসের গতি বেশ ভালো ছিল, ইঞ্জিনের কিছু কাজ আছে, এগুলো করালে আশা করি ঠিক হয়ে যাবে। তারপর নজর যায় এসির ভেন্টের দিকে। এই রুটের মোটামুটি নব্বই পার্সেন্ট যাত্রী হয়তো জানে না এগুলো যে কাস্টমাইজ করা যায়। অনেকের মাথার উপরে দেখলাম ভেন্ট বন্ধ করা, তবে এসির কুলিং মোটামুটি ভালোই ছিল। বাসটাকে মোটামুটি ঠান্ডা করতে পারছিল, কেননা কয়েকদিন আগেই এই বাসের এসি ইউনিট সম্পূর্ণ চেঞ্জ করে নতুন এসি ইনস্টল করা হয়েছে। এসি বাসে বসেও এগুলো কারা করে ভাই, এই জন্যই ভিডিও শুরুতে বলেছিলাম যে এই রুটে বিলাসবহুল বাস না দেওয়াই ভালো। তো ময়মনসিংহ ব্রিজে এসে মোটামুটি সব যাত্রী নেমে যায়, দু একজন বাদে। বাস থেকে বের হয়ে ফিল পাই বাইরে বেশ গরম। এবার চলুন বাসের ভিতরে আরেকটা চক্কর মেরে আসি। বাসের যেটা সিট কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক, তবে প্রিমিয়াম ফিল দিচ্ছে না। তবে দেখতে যেমনই হোক সিট মোটামুটি আরামদায়ক ছিল বলা যায়। আর সিট কভারে সাদা কাপড় ইউজ করলে পুরো বাসটাই প্রিমিয়াম লাগবে। বাসের ছাদের ডেকোরেশন প্রিমিয়াম ছিল, তবে যাত্রীদের মালামাল রাখার জায়গাটা লক সিস্টেম করে দিলে ভালো হতো। এই আরামদায়ক সিট পেয়ে কিছু যাত্রী আবার বাসে বসে মোবাইল টিপায় ব্যস্ত হয়ে পড়ে, কিছু যাত্রী আবার গল্প গুজব করে। ব্রিজ মোড়ে হালকা একটু ওয়ানজের ফিল উঠে গিয়েছিল।
এরপর সামনে পেয়ে যাই শেরপুরের সানলাইন ও প্রিয় এক্সপ্রেসকে। সানলাইন কিন্তু এই রুটে বেশ ভালো সার্ভিস প্রোভাইড করে, তবে প্রিয় এক্সপ্রেস ঢাকা থেকে বকশীগঞ্জ রুটে সেমি লোকাল সার্ভিস দিয়ে থাকে। রাত তো হয়ে গেছে, লাইটিংটা দেখে চলুন। বাসের লাইটিং বেশ ভালো ছিল, লম্বা এলইডি লাইটের সাথে সিটের উপরে রিডিং লাইট সবাই মানানসই ছিল। তবে এসি বাস হিসাবে এই বাসটাতে আরও প্রিমিয়াম লাইটিং ইউজ করা যেত।
ভালো নাকি?
এরপরে বাস চলে আসে এসইপিএল পাম্পে তেল নেওয়ার জন্য। তেল নিয়ে রাতের বেলায় আমরা চলে আসি মাসকান্দায়। শামীমের এই বাসটি ময়মনসিংহ থেকে রাত আটটা তিরিশ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ও সিলেট থেকে রওনা হয় সকাল নয়টায় ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে আসে। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের এই বাসটির Sylhet head office number Kadamtali bus terminal counter নং উনিশ, zero one seven six four four three five nine zero seven অথবা zero one three four six seven three five seven double six. Mymensingh head office চার কেবি ইসমাইল রোড, কাচারি zero point, mobile number zero one seven one two double six two three five four, zero one seven one three four three four six one five. এছাড়াও এই রুটের সকল কাউন্টারের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। ময়মনসিংহ থেকে সিলেট পর্যন্ত শামীম এন্টারপ্রাইজের এই এসি বাসটির ভাড়া আটশো টাকা। এরপর আমাদেরকে নামিয়ে দিয়ে বাস চলে যায় অসপিটের দিকে। ওভারঅল তাদের বাসের কন্ডিশন বেশ ভালোই ছিল, ড্রাইভার স্টাফের ব্যবহার ভালো ছিল, তাই আপনারা চাইলে ময়মনসিংহ থেকে সিলেট ভ্রমণ করতে পারেন শামীম এন্টারপ্রাইজের এই নতুন এসি বাসটি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।